আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম ক্রুশের গলা। অনেক আপুরা তো আমাদের কাছ থেকে ড্রেস রেডি করে নেন বাচ্চাদের, অনেকে চান নিজের মতো করে কাপড় লাগাতে, তাই আপনারা গলাটা চান যে আপু আমাদের গলাগুলো করে দেবেন। আমরা শুধু গলাটাই নিব, আর হচ্ছে আমরা নিজেরাই কাপড় লাগাবো ওই আপুদের জন্য। এটা হচ্ছে রংধনু গলা, তবে আপনার যে কোনো গলা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার এখানে এখন রংধনু গলাটা অ্যাভেলেবেল আছে, আমি এটাই দেখাচ্ছি আপনাদের। হাফ বডিও থাকে, হাফ বডি এখন হাতের কাছে নেই, নাহলে সেটাও দেখিয়ে দিতাম। এই যে অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে একটা ছোট্ট আছে, অনেক বেশি ছোট দেখাই আপনাদের। এটা হচ্ছে লাল সাদার মধ্যে, এটাও সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর লাগবে। এই তো আপনাদের যার যার দরকার, আপনারা বাচ্চার বয়স বলে ইয়া করবেন আমাকে, আমি ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দেবো। এই ভিডিওর হচ্ছে প্রথম কমেন্টে আপনারা হচ্ছে পিন পোস্ট করে দেবো এটা কমেন্টটা, ওখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজ আয়েশা এন্ড শোয়াইব বুটিক, সেখান থেকেও আপনারা ইনবক্স করে নিতে পারেন, মেসেজ করে। তো পেজ থেকে নিলে একটা হয় কি, আপনারা যদি 5টা গলা নেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা হাফ হয়ে যাবে। আর হচ্ছে যদি ইমো বা হোয়াটসঅ্যাপ থেকে নেন তাহলে হচ্ছে ফুল ডেলিভারি চার্জ দিতে হবে। আমরা কাজ করছি রংপুর থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এখান থেকে আল্লাহ হাফিজ।